কথা হলো আমরা পশ্চিমবঙ্গের প্রায় তিন কোটি জনসংখ্যা মুসলমান ভোট দি আপনার চল্লিশ পার্সেন্ট মুসলমান জনসংখ্যার নিরিখে একত্রিশ পার্সেন্ট মুসলমান আটত্রিশ হাজার তিনশোর মতন গ্রাম পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ এক লক্ষের মতন মসজিদের সংখ্যা হাজার হাজার মাদ্রাসা খারিজি মাদ্রাসা এমএসকে মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সরকারের মাদ্রাসা তারপরে পুরপুরা দেওবন্দি বেরেলি হানফি শাফি মালিকি আহমালি কাদরিয়া চিস্তা নকশবন্দিয়া মুজাদিয়া মুহতাজিলা খামা মুসিয়া জমাত ইসলাম আল্লাহাদি সাজানগাছি পিয়ার ডাগা দলেরও অভাব নাই মতেরও অভাব নাই কিন্তু আজ যদি বাংলার তিন কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে কালার ভুলে গিয়ে রং ভুলে গিয়ে দল বুঝবে না রং বুঝবে না কালার বুঝবে না এক কালিমার পরিচয় দিয়ে এক রবের পরিচয় দিয়ে এক নবীর পরিচয় দিয়ে এক কিতাবের পরিচয় দিয়ে এক ধর্মের পরিচয় দিয়ে এক দ্বীনের পরিচয় দিয়ে এক জাতির পরিচয় দিয়ে যদি এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে খুলে যদি ময়দানের নামে আরে বাংলার মাটি না সারা পাঁচ বর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে পারতে হবে শুধুমাত্র একটাই দুর্বলতা আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি এককভাবে যদি আমরা পারি যদি আমরা আমাদের চেয়ারের সব কিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধভাবে লড়াই করব সবাই মাথায় রাখবেন একটা জিনিস এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কি আপনারা সবাই মনে করছেন ওয়াক সম্পত্তির আন্দোলন আসল লড়াইটা শুনে নেন একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি আমার হাতে একটা রুমাল দিয়েছি দেখেন রুমালের উপরে মোবাইলটা রাখলাম অর্থাৎ রুমালের উপরে মোবাইল আপনার মসজিদ মাদ্রাসা খানকা মত কবরস্থান যা আছে সব কিন্তু জমিনের উপরে কার উপরে জমিনের উপরে যে মসজিদ আপনার যে জায়গার উপরে আছে ওই জায়গাটার নাম হলো ভ যে মাদ্রাসা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক যে খানকা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক সরকার কুচক্রান্ত করে এই যে জায়গা নব বলেছে মানে জায়গা যদি টান দেয় জায়গার উপরে মসজিদ জায়গার উপরে মাদ্রাসা জায়গার উপরে খানকা জায়গার উপরে সবকিছু তাহলে জায়গা টান দিলে মসজিদ থাকবে না যাবে এ থাকবে না যাবে এই তিন কোটি পশ্চিম বাংলার মুসলমান তারা কি মাথা চুল করবেন না দলাদলি করে সব নিজেরা চুপ করে বসে থাকবেন বরঞ্চ এক বাক্যে এ বাংলার মাটি না সারা ভারতবর্ষে পর্যন্ত মনে রাখতে হবে যে আমাদেরকে ক্ষতি করার ক্ষমতা সারা পৃথিবীর জারিমের নেই যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের ভিতরে গাদ্দারি না করব। যদি আমরা গাদ্দারি না করি তো হিম্মত নেই কারোর পশম বাঁকা করতে কারণ হাম ও हम वो ईदा नहीं जो दीवारों से टूट जाए हम तो वो पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके अरे हिंदुस्तान तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को मिटा सके ना